নমস্কার priyo bondhur rannaghare আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, বাড়িতে থাকা ভাত রান্নার সেদ্ধ চাল দিয়ে খুব সহজে এরকম সরু চাকলি পিঠা বানিয়ে ফেলতে পারবেন। পিঠেগুলো হবে সাদা ধপধপে নরম তুলের মতো স্পঞ্জি। বানানোর পদ্ধতি খুবই সহজ আর দেখতে পুরো জালিদার হবে আর অনেকক্ষণ পর্যন্ত নরমও থাকবে। নতুনরাও খুব সহজে বানিয়ে নিতে পারবেন। শীতের শুরুতে এরকম পিঠা একবার বানিয়ে খাওয়ালে ছোটো থেকে বড় সবাই খুব খুশি হবে। তার জন্য এখানে আমি 500 গ্রাম চাল 4-5 ঘন্টা ভালো করে ধুয়ে ভিজিয়ে নিয়েছি। বন্ধুরা, চালটা কিন্তু খুব ভালোভাবে ভিজিয়ে নিতে হবে। চালটা যদি শক্ত থাকে পিঠেটা কিন্তু সফট বা নরম তুলতুলে হবে না। তার জন্য চালটা একদম খুব ভালো করে ভিজিয়ে নিয়েছি। এবার একটি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে চালের জলটা ঝারিয়ে নিয়ে আমি হাফটা চাল দিয়ে দিচ্ছি। পুরোটা চাল একসঙ্গে পেস্ট করা যাবে না, তাই অল্প অল্প চাল দিয়ে আমি প্রথমে পেস্টটা করব। দিয়ে দিলাম চালের অর্ধেক পরিমাণ জল। এবার এটাকে খুব ভালো করে পেস্ট করে নিচ্ছি। পেস্টটা একদম মিহি করেই করতে হবে। দেখুন, এইভাবে আমি করে নিয়েছি। পেস্টটা কিন্তু প্রথমে খুব পাতলা করা যাবে না, এই রকম ঘনত্বে পেস্টটা তৈরি করে নিতে হবে। পেস্টটা যত মসৃণ হবে পিঠেগুলোও তত মসৃণ হবে। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার পিঠেগুলো অনেকক্ষণ পর্যন্ত নরম রাখার জন্য দিয়ে দিলাম 1.5 চামচ ময়দা। 500 গ্রাম চালের জন্য আমি এখানে 1.5 চামচ ময়দা ব্যবহার করেছি। এবার অল্প অল্প জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। বন্ধুরা, এখানে জলের কোনো নির্দিষ্ট মাপ নেই, তবে এরকমভাবে মাখাতে মাখাতে কিন্তু বোঝা যাবে। আমি লাস্টে দেখিয়ে দিচ্ছি কীরকম ধরনের এটা রাখতে হবে। অল্প অল্প জল দিয়ে ধীরে ধীরে আমি একটা পাতলা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এখানে আমি 500 গ্রাম চালের জন্য এরকম এক বাটি জল ব্যবহার করেছি। দেখুন, ব্যাটারের ঘনত্বটা ঠিক এইরকম পাতলা হবে। এবার একটা দুটো বানানোর পর বুঝতে পারবেন, যদি খুব মোটা হয় তাহলে অল্প অল্প জল দিয়ে পাতলা করে নিতে পারেন। এবার একটি তাওয়া খুব ভালো করে হাই হিটে গরম করে নিয়েছি। সরু চালি পিঠা জালিদার বানানোর জন্য তাওয়াটা কিন্তু অবশ্যই খুব হাই হিটে গরম করতে হবে, নাহলে কিন্তু এরকম জালিদার ভাবটা আসবে না। এবার ওপর থেকে একটু ভালো করে তেল লাগিয়ে নিয়েছি, নিয়ে এরকম এক হাতা করে ব্যাটার দিয়ে হাতাটা ধরে এইভাবে ঘুরিয়ে দিয়েছি। বন্ধুরা, খুবই সহজ, নতুনরাও খুব সহজে বানাতে পারবেন। এবার একটা ঢাকনা দিয়ে দিলাম 1 মিনিটের মতো। দেখুন পিঠেটা কি সুন্দরভাবে তাওয়া থেকে ছেড়ে গেছে, কোনোভাবে জড়িয়ে যায়নি। আর যদি বন্ধুরা অনেক সময় তাওয়া থেকে না ছাড়ে, ব্যাটারের মধ্যে কিন্তু 1 চামচ সাদা তেল মিশিয়ে নিতে পারেন।
আবারও আমি একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন, প্রত্যেকটি পিঠা এরকম জালিদার হবে আর খুব সহজে তাওয়া থেকে ছেড়ে আসবে। অবশ্যই কিন্তু তাওয়াটা ভালো করে হাই হিটে গরম করবেন আর এরকম 1 মিনিট করে একটু ঢেকে দেবেন, তাহলে খুব সহজে সেদ্ধ হয়ে যাবে এবং তাওয়া থেকে সহজে ছেড়ে আসবে। দেখুন বন্ধুরা, এটাও খুব সুন্দরভাবে উঠে গেছে। আমার সমস্ত পিঠাগুলো এইভাবে খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। কেমন হলো কমেন্ট করে জানিও।